ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে চলে গেলাম বাজার করতে। আজ বাসায় কিছুই ছিল না সবজি বাজার। যাই হোক, এখানে আমি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে এনেছি মিষ্টি কুমড়া, লাউ, বেগুন আর হচ্ছে শিম। আরও নিয়ে এসেছি মেথি শাক। এই তো সব বাজারগুলো গোছগাছ করে রেখে যেগুলো রান্না করব আজকে দুপুরে সেগুলোই কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার লাউটা কত সুন্দর কচি। আর এখন এই সময়ে এরকম কচি লাউ যদি শোল মাছ দিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। সবাইকে নমস্কার জানিয়ে সকাল থেকেই শুরু করছি আজকের ভিডিওটি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। একটা কমেন্ট পড়লে ভীষণ ভালো লাগে, কিন্তু নতুন আরও একটি ভিডিও তৈরির ইচ্ছেটা জেগে ওঠে। সবজি তো কাটাকুটি শেষ, তো এখানে আমি ছেলেদের জন্য একটু স্যুপ নুডলস তৈরি করে দিয়েছিলাম। ওরা তো খেয়ে নিয়েছে। ওদের ঠান্ডা মানে আমার ঘরটাই একদম ঠান্ডা। ওদেরকে পড়তে বসিয়ে আমি চলে এলাম রান্না করতে। এখানে আমি অনেক কিছু আজ রান্না করব, এর জন্য মাছগুলো আমি ভেজে নিচ্ছি প্রথমে। এখানে আছে দু রকমের মাছ, ইলিশ মাছ আর হচ্ছে টাকি মাছ। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর একবারে তো এতগুলো মাছ ভাজা যায় না, তাই তো আমি দুইবার করে ভেজে নিয়েছি। আর এখন করব মেথি শাক দিয়ে আলুর চচ্চড়ি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর মেথি শাকের যে উপকারিতা, বাপরে বাপ, সেটা শুনলে জানলে অবাক হয়ে যাবে। আলুগুলো আমি মিডিয়াম সিদ্ধ করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো, আরও দিয়ে দিচ্ছি মেথি শাকগুলো। অনেকে আবার ভাবতে পারো দিদি এত কম তেলে কেন রান্না করে। আসলে আমার তেল খাওয়াই বারণ, তাই তো চেষ্টা করি সব সময় তেল ছাড়াই রান্না করতে। মেথি শাকের গন্ধে আমার ঘরটা একদম মৌ মৌ হয়ে গেছে। যাই হোক, শাকটা নামিয়ে নিলাম। আর এখন আমি রান্না করব শিম আলুর তরকারি। এর জন্য আমি জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপর এগুলো একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে আলু আর শিমগুলো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এখানে একটা টিপস রইল তোমাদের জন্য, যারা অল্প তেল মশলা খেতে চাও, মাছ হোক বা মাংস হোক কিংবা সবজি যাই হোক না কেন, প্রথমে অল্প তেলে মশলাটা কষিয়ে নেবে। যত সব মশলা দেওয়া লাগবে প্রথমেই দিয়ে দেবে। তারপরে মশলাটা কষিয়ে সবজি হোক মাংস হোক যেটা রান্না করবে সেটা দিয়ে একটু কষিয়ে রান্না করে নিবে, তাহলে কিন্তু তেলটা কম খাওয়া হয়। যাই হোক বন্ধুরা, শিম আলু কষিয়ে আমি ঝোলটা কিন্তু দিয়ে দিয়েছি। আর যখন ফুটে উঠেছে তখনই মাছগুলো দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করব লাউ। এটা তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেবো। লাউটা তো খুব কচি ছিল, তাই বেশি জাল করা লাগবে না, অল্প জাল করলেই হয়ে যাবে। আর লাউ বেশি জাল হয়ে গেলেও কিন্তু বেশি ভালো লাগে না। যাই হোক, লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ জাল করার পর যখন শুকনো হয়ে আসবে তখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, আমার বাবাইরা, আমি রান্না করতেছি আর ওদিকে ওরা ব্যালকনিতে টেবিল নিয়ে দুই ভাই মিলে আর্ট করতেছে। কেমন লাগছে বলো তো? যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।